তাকে সবার সামনে এসে ক্ষমা চাইতে হবে।
কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙল নারায়ণ হালদার। বাবার নাম ভূপতি হালদার। নারায়ণ হালদার বিজেপি করে। বিজেপি এদের মাথায় এত ঘৃণা ঢুকিয়েছে যে মা কালীর মূর্তি ভাঙতেও এদের হাত কাঁপে না। নারায়ণ হালদার সহ সকল যুক্ত ব্যক্তির ফাঁসি চাই।
কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল। তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। যখন রোড ব্লকেট করে দিয়েছে, আমরা additional S P zonal, additional S P headquarter, S D P O, D S P, সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম। দু পক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তার ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিল। রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গেছিল, পাবলিক লোকেরা আটকে গেছিল দু পক্ষে থেকে। যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম, প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিং শুরু করে দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি। ওখানে মাঝখানে মা কালী মূর্তি রোডের ব্লকেটের মধ্যে ছিল মা কালী মূর্তি। তখন আমরা সবাইরা টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে মা কালী মূর্তিকে সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করা, to protect the idol and sanctity associated with it. And ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিল যে আপনারা অবরোধটা তুলুন, আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে, আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। কারণ ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে, প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল, পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল। ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল। তখন প্রথমে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে প্রোটেস্টার দেখে দেখে রোড ব্লকেট থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম, সবাইরা চলে গিয়েছিল। অ্যান্ড তারপরে আমরা ওখানে ফুট পেট্রোলিং করেছিলাম, এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাস্তা এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম। তারপর আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম, তদন্ত শুরু করে দিয়েছিলাম। তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপর আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম।
বাংলার মাটিতে মা দুর্গা, মা কালী সহ দেবদেবীদের মূর্তি কেউ ভাঙলে সে যে ধর্মেরই হোক না কেন তার ফাঁসি দিতে হবে। বাংলা পক্ষ দাঙ্গা বিরোধী, মুর্শিদাবাদ হোক কিংবা মোথাবাড়ি, বাংলা পক্ষ রাস্তায় নেমে দাঙ্গার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। পয়লা বৈশাখের চিরাচরিত মিছিল বাতিল করে বাংলা পক্ষ মুর্শিদাবাদের দাঙ্গা বিরোধী মিছিল করেছিল কলকাতায়। দাবি জানানো হয়েছিল, দাঙ্গা যারা করবে সে মুসলমান হোক কিংবা হিন্দু, ডান্ডা দিতে হবে।
মা কালী বাঙালির আবেগ, এই বাংলা শক্তিপীঠের জায়গা। সেখানে মা কালীর মূর্তি যদি আমরা কেউ ভাঙা দেখি, যে মা কালীর গলা কাটা, গায়ে রক্ত ফুটবে পুরো একদম, গায়ে আগুন জ্বলবে, এই সুযোগটাই নিল বিজেপি। কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙা হলো, গলা কাটা মূর্তি মা কালীর। বাংলায় এমন কেউ নেই যা দেখলে গায়ে আগুন জ্বলবে না। প্রতিবাদের ঝড় সর্বত্র। কিন্তু যখন পুলিশ গ্রেপ্তার করলো অভিযুক্তকে, তার নাম কি জানেন? তার নাম নারায়ণ হালদার। এভাবেই এভাবেই মূর্তি ভাঙচুর করে দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র হচ্ছে, কারণ দুর্গাপুজোয় বাঙালি শত্রুরা কোন রকম দাঙ্গা বাঁধাতে ব্যর্থ হয়েছে, তাই কালী পুজোটাকে ওরা মিস করতে চায়নি। পরপর যতগুলো দাঙ্গার এই যে মূর্তি ভাঙার খবর এসছে, অধিকাংশ ক্ষেত্রেই বিজেপি বা আরএসএস এর লোকজন গ্রেপ্তার হয়েছে, ধর্মে যারা হিন্দু।
মূর্তি দুই ধরনের লোক ভাঙে, এক কিছু মুসলিম সাম্প্রদায়িক, দুই বিজেপি বা আরএসএস করা লোকজন। সবসময় সতর্ক থাকো। মূর্তি ভেঙেছে বলে সঙ্গে সঙ্গে তুমি একদম ক্ষোভে ফেটে পড়ছো, এই সুযোগটাই নিতে চায় বিজেপি। কারণ সবসময় ভাববে মূর্তি ভেঙেছে কারা, সেটা কারণ অনুসন্ধান করতে হবে, সেটা খবরটা আসুক, একটু ধৈর্য ধরুন। বাংলা পক্ষ ধর্মীয় সাম্প্রদায়িকতা বিরোধী, বাংলা পক্ষ দাঙ্গার বিরুদ্ধে। যখন মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছে তখন সোচ্চারে প্রতিবাদ করেছে বাংলা পক্ষ। পয়লা বৈশাখের আমাদের মিছিল বন্ধ করে আমরা দাঙ্গা বিরোধী মিছিল করেছিলাম কলকাতায়। যখন গত বছর হাওড়ার শ্যামপুরে মা দুর্গার মণ্ডপে যখন তাণ্ডব হয়েছিল, বাংলা পক্ষ হাওড়া গ্রামীণের পুলিশ সুপারের দপ্তরে ডেপুটেশন দিয়ে বলেছিল দোষীদের এক্ষুনি গ্রেপ্তার করতে হবে। মোথাবাড়ির ক্ষেত্রেও আমরা সোচ্চার হয়েছি, সর্বত্র আমরা সোচ্চার হয়েছি, বেলডাঙ্গার ক্ষেত্রেও আমরা সোচ্চার ছিলাম। বাংলা পক্ষ ধর্ম নয়, দাঙ্গাবাজদের ডান্ডা বোঝে। দাঙ্গাবাজের কোনো ধর্ম নাই, হিন্দু হোক বা মুসলমান, দাঙ্গা দেখলেই ডান্ডা দিতে হবে, দরকারে এনকাউন্টার করতে হবে। এই যে আমাদের মা কালীকে নিয়ে আবেগ, মা কালীর গলা কাটা মূর্তি দেখলে যে ক্ষোভটা ক্ষোভটা হবে, সেই ক্ষোভটাকে কাজে লাগিয়ে বিজেপি রাজনীতি করতে চায়, তাই ওরা মূর্তি ভাঙাচ্ছে। যদি মুসলমান সাম্প্রদায়িকতা কেউ ভাঙতো, আমি সোচ্চারে বলতাম গ্রেপ্তারের জন্য, ডান্ডা দেওয়ার জন্য, দরকার এনকাউন্টার করার জন্য। কিন্তু একটু সাবধান থাকুন, একটু সতর্ক থাকুন যে কারা ভাঙছে একটু বুঝে নিন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে বিজেপি আর এস এস লোকের নাম আসছে। বাংলার মাটিকে ধর্মীয় লাইনে অশান্তি অশান্ত করা যাবে না। হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি হয়ে আমরা আমাদের ভাষার জন্য, আমাদের চাকরির জন্য, আমাদের কাজের জন্য, আমাদের ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বহিরাগত ক্রিমিনালদের বিরুদ্ধে আমরা একসঙ্গে লড়বো, আমাদের একসঙ্গে লড়তে হবে। তাই এই না এই নারায়ণ হালদারের মতো যতগুলো আছে পুরো বাঁশ শুকিয়ে দিক পিছনে, একদম ডান্ডা, দরকার গরম ডিম সেদ্ধ। মা কালীর মূর্তি যারা ভাঙে তাই বাংলার মাটিতে ঠাঁই নাই।
গত বছর হাওড়ার শ্যামপুরে দুর্গামণ্ডপে হামলার ঘটনায় বাংলা পক্ষ হাওড়া গ্রামীণের পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন দিয়েছিল যাতে দোষীরা দ্রুত গ্রেপ্তার হয়। বাংলায় দাঙ্গাবাজদের ঠাঁই নেই। বাংলা পক্ষ সবসময় লড়ছে, কোথাও মা কালী বা মা দুর্গা বা মা মনসা বা অন্যান্য দেবদেবীর মূর্তি ভাঙলেই রে রে করে সাম্প্রদায়িকতা না ছড়িয়ে একটু ধৈর্য ধরুন, সত্য সামনে আসতে দিন। মূর্তি দুই ধরনের লোকেরা ভাঙতে পারে, মুসলিম সাম্প্রদায়িকরা, দুই আরএসএস বিজেপি করা লোকরা।
কাকদ্বীপে মূর্তি ভাঙার ঘটনায় গ্রেফতার এক ধৃত ব্যক্তির নাম নারায়ণ হালদার।
তাই শুরুতেই ধরে না নিয়ে অপেক্ষা করুন, মূর্তি ভাঙ্গার প্রতিবাদ অবশ্যই করুন, কিন্তু আরএসএস বিজেপির ফাঁদে পা দেবেন না। পরপর মূর্তি ভাঙার ঘটনায় আরএসএস বিজেপির লোকজন ধরা পড়েছে। ওরা মূর্তি ভেঙে দাঙ্গা লাগাতে চায়। এবার দুর্গাপুজোয় ব্যর্থ হয়েছে, তাই কালী পুজোয় ওদের সর্বোচ্চ চেষ্টা ছিল দাঙ্গা লাগানোর। ভোটের বছর এসব না করলে ওদের চাকরি চলে যাবে যে। বাংলা পক্ষ সব ধরনের ধর্মীয় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। বাঙালিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, হিন্দু হোক কিংবা মুসলমান, সাম্প্রদায়িক দেখলেই ডান্ডায় ভরে দিন। জয় বাংলা।
বাংলা পক্ষ একদম প্রথম থেকে প্রতিবাদ করে স্পষ্ট বলেছে যে যারা মা কালীর মুন্ডচ্ছেদ করেছে তাদের ধ্বংস চাই এবং সেই অপরাধীদের চরম শাস্তি দিতে হবে। এটা আপনি বাংলা পক্ষর পেজে, আমার প্রোফাইলে, যে কোনো জায়গায় দেখে নিতে পারেন। আমরা খুব স্পষ্টভাবে এই কথাটা বলেছি এবং একই সঙ্গে আমরা যেটা বলেছিলাম যে পুলিশ দ্রুত গ্রেপ্তার করুক। এবং আমরা এই সময় টিভিতে দেখলাম যে এবিপি, রিপাবলিক এই ধরনের চ্যানেলগুলো, সেগুলো খুবই প্রচার করছে এই জিনিসটা, এবং সেটা প্রচার করা উচিত, কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়। এই পশ্চিমবঙ্গে মা কালীর মূর্তির মুন্ডচ্ছেদ করা হবে, এটা খুব সাধারণ ঘটনা নয়। টিভি খুললাম যখন ওই এবিপি, রিপাবলিক, সে খবর আর পাচ্ছি না। আলাম কি যেটা ভয়ঙ্কর ব্যাপার, আজকে আমরা জানবো কারা কারা এর জন্য দায়ী, তারা একদম পাওয়া যাচ্ছে না। তারপরে যে খবর এলো তাতে বোঝা গেল কেন আর পাওয়া যাচ্ছে না। নারায়ণ হালদার, ওই কাকদ্বীপেরই নারায়ণ হালদার এক নরাধম, নারায়ণ হালদার নামক নরাধম মা কালীর এই মূর্তিটি মুন্ডুটি ভেঙে দিয়েছে।